ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড। তোমার আরাধ্য কে? জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখলেন, ব্রহ্মা বিষ্ণু শিবাদি দেবাধিপগণ তোমার আরাধ্য নহেন। ইন্দ্র যম চন্দ্র বরুণাদি দেবগণ তোমার আরাধ্য নহেন। কালী দুর্গা লক্ষ্মী বা সরস্বতী প্রভৃতি শক্তিবিগ্রহসমূহ তোমার আরাধ্য নহেন। যিশু বুদ্ধ রাম বা কৃষ্ণাদি অবতারগণ তোমার আরাধ্য নহেন। নানক শঙ্কর গৌরাঙ্গ প্রভৃতি ত্রিলোক বরেণ্য মহাপুরুষগণ তোমার আরাধ্য নহেন। ইহাদের আনুগত্যে তুমি ইহাদেরও যিনি আরাধ্য, সেই সর্বকারণ কারণ ঈশ্বরেরও ঈশ্বর পরমেশ্বরের আরাধনা করিবে। ব্রহ্মা যার তপস্যা করিয়া ব্রহ্মত্ব পাইলেন, বিষ্ণু যার তপস্যা করিয়া বিষ্ণুত্ব লাভ করিলেন, মহাদেব যার তপস্যা করিয়া শিবত্ব অর্জন করিলেন, যার এক একটি আদেশকে পালন করিবার চেষ্টা করিয়া কেহ ইন্দ্রত্ব, কেহ যমত্ব, কেহ চন্দ্রত্ব, কেহ বরুণত্ব পাইলেন, যার এক একটা শক্তির এক একটা বিকাশরূপে মাত্র কালী দুর্গাদির প্রকাশ, যিশু বুদ্ধ রাম ও কৃষ্ণাদি যার কাছ হইতে শক্তি লইয়া জগতের জীবকুল উদ্ধার করিবার জন্য অবতীর্ণ হইলেন। নানকের কর্মপর জ্ঞান, শঙ্করের সুবিমল জ্ঞান, গৌরাঙ্গের জ্ঞান সংশ্লেষ বর্জিত প্রেম যাহার চরণ নখর কুনার বন্দনার ফল, সর্ববেদাতীত সর্বশাস্ত্রাতীত সর্বভাষাতীত সর্বদ্বন্দ্বাতীত সেই মঙ্গল নিলয় পরমেশ্বরী তোমার আরাধ্য দেবতা। আরাধ্যের অপ্রতিদ্বন্দ্বিতের প্রতি তাকাইয়া নিজ সাধন ভজনে সর্ববিধ সংকীর্ণতার ঊর্ধ্বে গমন করো। যাহার আরাধ্য যত বিশাল সে তত উদার, যাহার আরাধ্য যত ছোট সে তত সংকীর্ণচেতা, সে তত অনুদার। পূর্বপুরুষদের অনুষ্ঠিত পূজার্চনাদি গ্রহণীয় না বর্জনীয়?
ওই পত্রেই শ্রী শ্রী babamoni আরও লিখিলেন, পূর্বপুরুষদের অনুষ্ঠিত নিত্যনৈমিত্তিক পূজার্চনাদি কতখানি তোমার গ্রহণীয় আর কতখানি তোমার বর্জনীয়, তাহা সম্পূর্ণরূপে তোমার আরাধ্য নিষ্ঠার উপরেই বাবা নির্ভর করে। তোমার পূর্বপুরুষেরা যে সকল পূজার্চনাদি করিয়া গিয়াছেন, তাহার অনুসরণ করিলে যদি তোমার আরাধ্য নিষ্ঠা হ্রাস পাইয়া মন অপ্রাসঙ্গিক অবান্তর বিষয়সমূহে বিচরণ করে, তাহা হইলে অপরে উহাদিগকে সযত্নে আঁকড়াইয়া ধরিয়া থাকিলেও তোমার পক্ষে উহাদিগকে বর্জনীয় বলিয়া জ্ঞান করিতে হইবে। ওই সকলের অনুসরণ করিলে যদি তোমার আরাধ্য নিষ্ঠা ক্রমবিবর্ধমান হইতে থাকে, তাহা হইলে অপর সকলে সদল বলে উহাদিগকে ত্যাগ করিতে থাকিলেও তোমাকে প্রাণপণ বিক্রমে উহাদিগকেই আলিঙ্গন করিয়া থাকিতে হইবে। পূর্বপুরুষগণের অবলম্বিত পূজার্চনাদির কতক তোমার আরাধ্যনিষ্ঠার নাশক, কতক তোমার আরাধ্যনিষ্ঠার পোষক হইলে নাশকটুকুকে বর্জন করিয়া পোষকটুকুকে রক্ষণ করিতে হইবে। আমাদের পূর্বপুরুষেরা যুগরমণ সাধন দক্ষ পুরুষ ছিলেন, একমাত্র এই যুক্তিতেই তাহাদের সব কিছুই আমাদের গ্রহণীয় হইতে পারে না। আমাদের পূর্বপুরুষেরা বিলাত যান নাই, কেমব্রিজ হার্ভার্ডে পড়েন নাই, আজকালকার মতো কোনো বিশ্ববিদ্যালয়ের DSc PhD উপাধি গ্রহণ করেন নাই। একমাত্র এই যুক্তিতেই তাহাদের সব কিছুই আমাদের বর্জনীয় হইয়া যাইতে পারে না। গ্রহণেরও বর্জনের নিয়ামক হইবে আরাধ্য নিষ্ঠা। অপরের ধর্মানুষ্ঠান সম্পর্কে তোমার করণীয়। পত্রের উপসংহারীয় অংশে শ্রী শ্রী babamoni লিখিলেন, কেহ কেহ ভগবানকে এক একটা বিশিষ্ট মূর্তিধারী বলিয়া কল্পনা করিয়া সেই কল্পনাকে অভ্রান্ত সত্যরূপে মনে মনে সুস্থির করত, তদুচিতভাবে মন্ত্র সংগ্রথন, নৈবেদ্য রচনা ও বিগ্রহ নির্মাণপূর্বক কেহ সাড়ম্বরে কেহ অল্পাড়ম্বরে পূজার্চনাদি করিতেছেন। ইহাদের কাহারও সহিত তোমার কোনো বিরোধ আছে এরূপ কল্পনাও মনের মাঝে তোমার থাকা উচিত নহে। ইহারা ইহাদের কল্পিত পথেই একদা পূর্ণ সত্যের আস্বাদন পাইবেন। যে পথেই যিনি চলুন, যেভাবেই যিনি ডাকুন, তাহাকে নিজের কাছে টানিয়া নিবার ক্ষমতা, তাহার ডাক শুনিবার ক্ষমতা পরম কারুণিক পরমেশ্বরের কাছে। ইহাদের প্রতি ইহাদের প্রতি বিদ্বেষপূর্ণ মনোভাব পোষণ করা যে একটা ব্যাধি বিশেষ এবং তাহার চিকিৎসা যে অতীব দ্রুত আবশ্যক, সর্বদা স্মরণে রাখিবে। পরানুষ্ঠান বিদ্বেষী ব্যক্তির মন নিজ ইষ্ট হইতে সরিয়া পরের ইষ্টে যায়। জগতে যেখানে যিনি যেভাবেই ভগবানের প্রীত্যর্থে কোনো আধ্যাত্মিক অনুষ্ঠান করুন, তুমি সকলের সহিত আন্তরিক যোগাযোগ রক্ষা করিও। বাহ্য যুগ যে স্থলে তোমার আরাধ্য নিষ্ঠার নাশক, সে স্থলে বাহ্যত দূরে থাকিবে। যতটুকু বাহ্য সংযোগে ইষ্টনিষ্ঠার ক্ষতি হয় না, ভদ্রতা ও সহৃদয়তা সহকারে ততটুকু বাহ্য যুগ রক্ষা করিবে। লোকে সাম্প্রদায়িক কীর্তন করিতেছেন, করুন, তুমি তোমার মনোভঙ্গির প্রভাবে তাহার মধ্য হইতে তোমার অন্তরের ভাবটিকেই নিংড়াইয়া বাহির করো। জগৎ ব্রহ্মাণ্ডের কোটি বৈচিত্র্যকে তুমি দর্পণ রূপে গ্রহণ করিয়া সর্বত্র নিজের অন্তরের প্রতিবিম্ব বাহির করিয়া লও। লোকে যখন প্রাণ গৌর নিত্যানন্দ বলিয়া কীর্তন করিতেছেন, তখন তুমি নিজ মনন শক্তির মহিমায় তাহার মধ্যে হরি ওম ধ্বনি শ্রবণ করো। লোকে যখন আল্লাহ আকবর নাদে গগন কম্পিত করিতেছেন, তুমি তখন তাহার ভিতরে তোমার ইষ্ট নামের ঝঙ্কারটুকুই খুঁজিয়া লও। শালা বলিয়া গালি দিলেও অযোধ্যার এক মহাত্মা তার ভিতরে সীতারাম শব্দ শুনিতে পাইতেন। কেহ যদি জিজ্ঞাসা করিত, সাধু, তোমার গাজার কলকি কোথায়? তিনি বলিতেন, কি বলিলে? সীতারাম বলিলে তো তুমি দীর্ঘজীবী হও। যে সীতারাম নাম উচ্চারণ করে জন্মে জন্মে আমি তার চরণের দাস। কর্মমাত্রেরই ফল আছে। লোকের কর্ম লোকে করুক, কিন্তু মননের গুণে প্রত্যেকের ভিন্নমুখী কর্মের মাঝ হইতে তুমি তোমার ইষ্টমুখী ফল আদায় করিয়া লও। যোগ কর্ম সুকৌশলম, অর্থাৎ কর্মের কৌশলকে বলে যোগ। লোকে তাহাদিগকে নিজ নিজ রুচি, নিষ্ঠা ও সংস্কার অনুযায়ী ইষ্টকর্ম করুন। তুমি মনন কৌশলের গুণে তাহার ভিতর দিয়া নিজের পরম শ্রেষ্ঠকে আহরণ করিয়া লও, তবেই না তোমাকে যোগী বলা চলিবে। গায়ে ভস্ম মাখিলে বা শিরে জটা ধরিলে বা কটিতে বলকল পরিলেই কেহ যোগী হয় না। সর্বব্যাপারের মধ্য দিয়া আরাধ্য নিষ্ঠার বর্ধনে সক্ষম হইলে লোকে যোগী হয়। ভগবান আরবি বা সংস্কৃত ভাষা ছাড়া অন্য ভাষা বুঝেন না তাহাও নহে। ভাষা তাহার নিকটে পৌঁছে না, পৌঁছে শুধু ভাব।
লোকে নিজ নিজ অনুষ্ঠান প্রতিষ্ঠান নিয়া খাটিয়া গলদঘর্ম হইতেছেন, তুমি ভাবের গুণে তাহাদের শ্রমে নিজের জন্য প্রেম ভক্তির ফসল আদায় করিয়া ঘরে তুলিতে পারো। হরি ওম।